ছোটবেলা কত কারল খাইছে, কত বুটকিয়ে না হে মুখে কোষ পড়ছে রে ভাই, তুই কি ভাই না কয়ে মরে গেলি?
কি হইলো? আমার ভাইটা মরে গেল, মরে গেছে আমার ভাই, আমার ভাই মরে গেছে, দুনিয়া তার নাই।
হ্যাঁ বলছি
মশাটা বুঝছি হুত্তা প্রায় যাইতাছে, মরছি আমি। ভাবি আইসুন ভাই, আর নাই দুনিয়াত নাই, শেষ গেছে।
হয়েছি কেমনে হইলো?
কেমনে পড়ে যায়, ঠাস করে মরে গেছে, ছায়া দেখছে না।
ভাইয়ের আশা আছিল আইফোন নিব বিলা, তো এটাই দিতে এলাম ভাইয়ের।
আইফোন দিবার আইসুন?
হ্যাঁ নেন।
আচ্ছা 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 আচ্ছা, ভালাই হয়েছে।
হ্যাঁ
তা যান কাফন তাফন করি আর মুজার গিয়া মিলাইতাছি।
হ্যাঁ ঠিক আছে।
কি দিল কি দিল?
নোকিয়া বুতা মোবাইল একটা দিছে।
আইফোন আইফোন শব্দ বললাম।
তুমি কতটাই শুনবা, ঘুমাও নো, তুমি আইফোন শুনবা, শেষ নাই দুনিয়াত নাই আর। কাকু এটা কি?
ধরুন কারল ধরুন কারল। ছোটবেলা কত কারল খাইছে, কত বুটকিয়ে না হে মুখে কোষ পড়ছে রে ভাই, তুই কি ভাই না কয়ে মরে গেলি? আমারও খারাপ লাগে, এক লোক কত ডাইস মারছি রে, ডাইসের চামড়া নিচি গা। আচ্ছা তো যাই আমি। হ্যাঁ
কি আনছে মালটাই, কি আনছে?
মা দার কোকে কান্ড লই আইছে,
সেদা বেদা করাবার লিয়ে কাডল দে ঠিক আছে।
কইতাছে ঘুমা ঘুমা। শেষ গো, আর নাই হন মাল্লা শেষ, এর মালার হবার নাই।
মরে গেছে
খালা আইনে কি লই আইছুন?
বাইক না, আমরা বাইক কত যাইতো মাঙ্গা সাথে লইয়া এটা হন লই আইছি, মরা খবর হুন্যা লাস্ট হয়ে আয় পড়ছিন। বাইক না গো গেলা গা মানে কথাটা কয়েও গেল না মুহের কথাটা। যাই।
এই হারাম দাদা, তে কি প্রাইস নেওয়া লইতাছ? বাবাক বাঙ্গা দুঙ্গা ছাতি মাতি দিতাছে,
সাথী তো তুমি মেঘের মধ্যে যায় হেরা খালা করো তো থই পড়ছো, সাথী লই আইছে তোমার ইস, তোমার ইস স্মৃতি।
বালা প্রাইস লবার পাস না। মরুন তো নইটা না হলে সর্তা কল মারমু, বালা তা না লইলে।
ও তো ও তো আয়া পড়বো, বুঝে না, শেষ নাই নাই আর নাই, থাকতো না।
আরে ভাই বাজারে গেছিলাম, যাই কাপড় না কাপড় পাইছি না, এই যে শালু কাপড়ই পাইছি। পালা করে আফিন দাইছি না বাড়ি সাইড দেন যে জায়গাতে।
এই শালু কাপড় মানি দিতাম।
হ্যাঁ দেন যে সুন্দর করে।
হ্যাঁ ফিনায়া আয়ো, এই যে কাপড়ের কাপড় দিয়ে গেছে তোমার।
হ্যাঁ শালু থই দে থই দে, কামে করতে লাগবো, থই দে, আমি তো আর মরে হারছি না।
হম মার করো তা ঘুমাও। আর ছয়টা মাস একে থইয়া যায় তো, এই নগদ নগদ গেল গা কওয়া সারাই, ছয়টা মাস থাকলেই হইতো।
ভাই কি ভাই মরলো?
পইরা গেছে আর দমটা ঠাস করে নাই হইছে, কিচ্ছু পাই না।
হায় আল্লাহ, এই যে ডান্সি, এই যে কলার ভাতটা চারটা দিন না, যে কলার ভাতটা চারটা দিলে স্বভাব তো বেশি ভালো না, যদি বাইঙ্গা চাইঙ্গা লই আবার উঠটা যায় গিয়া।
এটা কে ওই লেগে এটা দিতাম।
ও এটা দিয়ে তারপর মারি দিন যায়, ফট করে ওড়া হয়তো না। মরার আগে আবার একটা মিস কল দিবার পাইছি না, না না মিস কল দিলে আর আবার বাড়ি চিনাবো। ভাই আমি যাই।
ভাইও দেখছো মালটা দিছে কি?
হ্যাঁ এটা দিছে কে? এটার মধ্যে একটা তো পাই তুই ফুলুরও রাখবার পাইতি।
ফুল রাখবো কি ভাই, এটা দিছে কব্বরটা যদি উঠটা ঠাস করে আয় ফোরো কলা গাছের ফুল দিলে এলেগে এটা দিছে, এটা দিয়ে হেরা সাঙ্গারি দিবা লাগিয়া।
শালাই মানে আমার আর দুনিয়া দেখবার দিত না।
ও তো তো
সর্তারে তুই কিবা গেলি গে? আমার দিয়ে মিশোর মধ্যে জুতা দিয়ে অর্ডার করাইয়া শালা রে।
ভাই জুতা এরম কে
আরে ভাই জুতা এটি নিজে অর্ডার করছে, এটি ধরে বেলে এক ধরে বেলে পুলিশ বেলে ফাঁস করে আর বলে জুতা দিয়ে অর্ডার করাই দিছি
কত অর্ডার করছেন রে?
মিশো।
হাই হাই রে ভাই, স্বপ্ন আছেন
স্বপ্ন এটি জুতা দিয়ে সুদ্ধা দিয়ে দিন যে লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জায়গা রে সর্তা জায়গা, আল্লাহ তারা বাঁচাই রাখুক।
হ্যাঁ ভাই ও হালাই কইছে কি দেখছ? কই কত রে আল্লাহ বাঁচাই রাখুক, তুমি মরছ, তোমার বলে আল্লাহ বাঁচাই রাখতো। শালার কাণ্ডটা দেখছ?
হ্যাঁ শালা শালাই দেখছে কিতিটা করছে কি, এ জুতা এক জোর দিছে রুহু বেরিয়ে আগে বুড়ি আঙ্গুল বেরিয়ে পড়ছে। হ্যাঁ কয় এই জুতা লইয়া কবরস্থান যাবার আছে
শেষ করছে। জুতা এডি না জিন্দিগি তুমি জান্নাত পাইতে না, ডাইরেক্ট জাহান্নামের জুতা দেখাই যাইতেছে।
না? আমার হিসাব হয়ে গেছে, আগে দিনের রুহু জোড়া দিল আমি জান্নাত পাইতাম না। এই জুতাই কইতাছে থুল ইডি।